যখন তুমি আত্মজ্ঞান প্রাপ্ত করবে পার্থ, স্বয়ংকে আমার সাথে যুক্ত করতে পারবে। তখন তুমিও আমারই মতো স্বয়ংকে পরমাত্মা রূপে দেখতে পাবে। কিন্তু সেই পদ প্রাপ্তি করার হেতু আমার প্রতি সম্পূর্ণ সমর্পণ অনিবার্য।
সমর্পণ কি মাধব?
সমর্পণ মনের এরূপ স্থিতির নাম, যখন মানুষ নিজের সমস্ত সংকল্প ত্যাগ করে দেয়, স্বয়ংের জন্য কোন রূপ সিদ্ধান্ত অথবা প্রতিজ্ঞা করে না। যে প্রকারের কার্য তাকে প্রদান করা হয় সেই প্রকারের কার্যই করে যায়। বাস্তবে সমর্পণের প্রকৃত অর্থ হল নিজে নিজেকে, নিজের মনকে, বুদ্ধিকে, জ্ঞানকে, ইচ্ছাকে, আশাকে, নিজের ভাবনাকে, নিজের সমস্ত কিছু কাউকে অর্পণ করে দেওয়া। আর এরূপ সমর্পণকেই ভক্তি বলা হয়।
পত্নীর সমর্পণ পতির ওপর থাকে, একজন যোদ্ধার সমর্পণ থাকে সেনাপতির ওপর, একজন শিষ্যের হৃদয়ে গুরুভক্তি থাকে। তাহলে কি সমস্ত ভক্তি এক প্রকার? সবার কি এতে ঈশ্বর প্রাপ্তি হয়?
না পার্থ, মানুষ যার প্রতি সমর্পিত হয় তারই অনুরূপে গড়ে ওঠে সে। তার মনে কোনো সন্দেহ বা কোনো প্রশ্ন জন্ম নেয় না। কোনো দুরাচারের প্রতি সমর্পণ সেই মানুষের কার্যকে দূষিত করে তোলে। অঙ্গরাজ কর্ণ ধর্ম সম্বন্ধে জ্ঞাত হওয়া সত্ত্বেও দূত সভায় পাঞ্চালীর প্রতি অপশব্দ প্রয়োগ করেছিল।
যে পাঁচ পাঁচজন পুরুষের সাথে সম্পর্ক রাখে, বেশ্যা হয় সেই স্ত্রী।
তার কারণ ছিল অঙ্গরাজ কর্ণের ভ্রাতা দুর্যোধনের প্রতি সমর্পণ। এই যুদ্ধে তাঁর যে দণ্ডপ্রাপ্তি হবে তা কেবল জন্ম বা জাতির জন্য নয়, শুধুমাত্র এক দুরাচারের প্রতি সমর্পণের জন্য তাঁর দণ্ডপ্রাপ্তি হবে। সেই কারণে হে ধনঞ্জয়, সমর্পণ উত্তমের প্রতি হওয়া আবশ্যক।
তাতেই মানুষ উত্তম গড়ে ওঠে। লৌহ মাল্য দ্বারা অপরাধীকে বাঁধা হয়, পিতলের মাল্য দ্বারা মন্দিরের প্রদীপকে বাঁধা হয়ে থাকে, কিন্তু স্বর্ণমাল্যকে আভূষণ রূপে গলায় ধারণ করা হয়। পতিভক্তি, স্বামী ভক্তি, মিত্রভক্তি, এরূপ অনেক প্রকার ভক্তি হয়ে থাকে পার্থ, কিন্তু সর্বাপেক্ষা শ্রেষ্ঠ ভক্তি তো পরমাত্মার প্রতি ভক্তিই হয়।
কিন্তু পরমাত্মার ভক্তির সাথে সাংখ্য আর কর্মযোগের কি সম্পর্ক?
সাংখ্যযোগের কারণে মানুষ স্বয়ংকে আত্মার রূপে জানতে পারে। কর্মযোগের দ্বারা সে জীবনের বন্ধন থেকে মুক্ত হয়ে যায়, আর ভক্তির কারণে মানুষের পরমাত্মার বাস্তবিক রূপের জ্ঞান লাভ হয়। পরমাত্মার জ্ঞান দ্বারা মানুষ জন্ম মৃত্যু চক্র থেকে মুক্ত হয়ে সচ্চিদানন্দ স্বরূপকে প্রাপ্ত করে। পরমাত্মায় বিলীন হয়ে স্বয়ং পরমাত্মা হয়ে যায়। যেরূপ জলের ক্ষুদ্র এক বিন্দু যখন সাগরে মেশে, তখন স্বয়ং সাগর হয়ে যায়।
অর্থাৎ এই শরীরের কোনো মাহাত্ম্যই নেই মাধব।
যখন তুমি আত্মজ্ঞান প্রাপ্ত করবে পার্থ, স্বয়ংকে আমার সাথে যুক্ত করতে পারবে। তখন তুমিও আমারই মতো স্বয়ংকে পরমাত্মা রূপে দেখতে পাবে। কিন্তু সেই পদ প্রাপ্তি করার হেতু আমার প্রতি সম্পূর্ণ সমর্পণ অনিবার্য।
সমর্পণ কি মাধব?
সমর্পণ মনের এরূপ স্থিতির নাম, যখন মানুষ নিজের সমস্ত সংকল্প ত্যাগ করে দেয়, স্বয়ংের জন্য কোন রূপ সিদ্ধান্ত অথবা প্রতিজ্ঞা করে না। যে প্রকারের কার্য তাকে প্রদান করা হয়, সেই প্রকারের কার্যই করে যায়। বাস্তবে সমর্পণের প্রকৃত অর্থ হল নিজে নিজেকে, নিজের মনকে, বুদ্ধিকে, জ্ঞানকে, ইচ্ছাকে, আশাকে, নিজের ভাবনাকে, নিজের সমস্ত কিছু কাউকে অর্পণ করে দেওয়া।
আর এরূপ সমর্পণকেই ভক্তি বলা হয়।